এখন মেসেজ পাঠাতে লাগবে না কোনো ইন্টারনেট, লাগবে না কোনো টাকা। টুইটারের ফাউন্ডার জ্যাক ডরসি নতুন মেসেজিং অ্যাপ বানিয়েছেন, যেখানে দরকার হবে না কোনো ইন্টারনেট কিংবা নেটওয়ার্ক টাওয়ার, ব্যবহার হবে ব্লুটুথ এবং এই অ্যাপের নাম হলো bit chat. তো এটা কাজ কিভাবে করে বলতে গেলে bit chat খুবই সাধারণ একটা কনসেপ্ট। আপনার মেসেজ ব্লুটুথের মাধ্যমে ছড়িয়ে যাবে, যেখানে মেসেজ ছোট ছোট প্যাকেট আকারে ভাগ হয়ে যাবে। আর আপনি যাকে মেসেজ পাঠাতে চাচ্ছেন সে যদি তিরিশ মিটারের মধ্যে থাকে তাহলে তার কাছে ডাইরেক্ট চলে যাবে। আর কেউ যদি এই তিরিশ মিটারের মধ্যে না থাকে তাহলে কি হবে? তখন আপনার মেসেজটা সব থেকে কাছের বিটচ্যাট ইউজারের কাছে চলে যাবে, ওখান থেকে আরেকজনের কাছে যাবে যতক্ষণ পর্যন্ত সঠিক জায়গায় না যাচ্ছে। আর মেসেজ ট্রান্সফার হওয়ার সময় অন্যের মেসেজ আপনি পড়তে পারবেন না। যদি বড় কোনো হ্যাকার হন তাহলে সে বিষয়টা আলাদা। খুবই ইউনিক এবং সিম্পল একটা কনসেপ্ট, যেটা ইন্টারনেট ব্রেকডাউন কিংবা কঠিন কোনো পরিস্থিতির সম্মুখীন হলে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। যাই হোক, এরকম নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলের সাথেই থাকবেন।